যে লাগিবে সে দুজন যাইও লাগবে, কারণ যে লাগিবে সে একাই যাইও লাগবে, আর নাই মন থাকলে 4-10 জন ঢুকলেও বাদাড় ভেঙে পালাবে।
হ্যাঁ, সেখানেও ভরি আছে জলে, ওখানেই কাড়ে কাদা লিছি।
জলে ভর্তি আছে। আচ্ছা, ওইখানেই কাদা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, বাঁধা আছে।
তাহলে আপনাদের কোনো নিয়ম কানুন আছে নাকি?
কোনো নিয়ম নেই, কমিটির যে সিদ্ধান্ত করবে সেইটা। দেখো ও মেলা পরিচালনা করবে, ও যেমন ভাবে মানে পরীক্ষা দিয়ে আছে প্রথম,
হ্যাঁ, মানে কোনো হাই স্কুলে ভর্তি করতে গেলে।
কোনো হাই স্কুলে ভর্তি করতে প্রথম পরীক্ষা দেয়, সেই প্রথম পরীক্ষা দিয়ে আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ একটা 15ই আষাঢ়ে মানে দিন আছে, তো আজ লড়াইয়ের এখানে উপস্থিত হয়েছি মাঠে। তো কোন কাড়া মালিক এখানে আসিছে সেটা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর ইনার কাড়া কত নাম্বার সঙ্গে জোড়া হয়েছে, প্রাইজ কী আছে, আর কাড়া লড়াই কখন থেকে শুরু হবে, আর ইনার কাড়ার রেজাল্ট কী আছে, কতবার জয়ী কতবার পরাজয়, সমস্ত বিবরণ এখানে তুলে ধরবো। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজ ইনাদের লড়াই বারিক মাহাতো ব্লকে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। কাকু নমস্কার।
নমস্কার,
কারণ একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নিশাকর মাহাতো।
আচ্ছা, তা আপনারা এখন কোথায় উপস্থিত আছেন?
এখন এটা শালডিয়া, শালডিয়া।
শালডি। শালডি। আচ্ছা, তো বর্তমানে রাস্তায় কোনো দুর্ঘটনা বা কোনো অসুবিধা, পুলিশ প্রশাসন টশাসন?
হ্যাঁ, না না, অসুবিধা কোনো নাই। আস্তে আস্তে বা জল থল পাই নাই, তবে এখানে নামা পর জল পেয়ে গেছি আমরা।
গাড়ি দিয়ে জল, সব দিকে তো জল দেখতেই পাচ্ছে, খেতে দুয়ার
গাদে জল দেখছো না, জলে জলকার আমাদের মাথা দেখি না, চুল টুল সব ভিজিয়ে পাছার একদম ইয়া হয়ে গেছে, জট লাগে গেছে।
কাড়া যেখানে বাঁধা আছে সেখানেও জল ভর্তি আছে।
হ্যাঁ, সেখানেও ভরি আছে জলে, ওখানেই কাড়ে কাদা লিছি।
আচ্ছা, ওইখানেই কাদা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, বাঁধা আছে সেখানে।
তাহলে কাড়ার মৌসুম কীরকম বুঝতে পারছি? একদম তো লাঠিমের মতন ঘুরছে।
মৌসুম মানে এখন তো ভালোই দেখছি, ভালোই তো দেখছি।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটার রেজাল্ট কীরকম আছে? কাড়াটা কতবার লাগাইছে?
কাড়াটা আমরা দেখ কেনার পর এখন লাগাইনি, আমরা প্রায় জাড়িছিলি তো বাইরের কাড়ার সঙ্গে বাইরের কাড়াটা লাগলো নাই, তখন আর ওটা হইলোই নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে আর লড়াই
তাহলে আপনারা এসেছেন কোথা থেকে?
আমরা নপড়া, নপড়া।
নপাড়া থেকে। আচ্ছা, তো এই কাড়াটা কার নামে এখন পরিচালনা আছে?
শুভজিৎ।
ও শুভজিৎ, সেটা আপনার কে হয়?
হ্যাঁ, আমার লাতি বটে।
মানে দাদু লাথি। আর এখানেও মানে ওরা দাদু লাতি লড়াইটা ডেকেছে, আর আপনারা এখানে দাদু লাতি এসেছেন লড়াই লাগাতে, মানে এখানে দাদু লাতি ফুল ফুল হয়ে গেছে।
হ্যাঁ, আবার লাতি সাহেব। হ্যাঁ হ্যাঁ, সেদিকে
যা হোক।
ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে আমাদের যে মানে এক সুনামধন্য রসিক আমাদের বাসুদেব মাহাতো ধানসোড়া থেকে এসেছে, ইনি কার পক্ষ থেকে আছে সেটা এই ভিডিওর মধ্যে তুলে দেবো, বা ওর পরিচয়টা আমি জেনেছি। বাসুদেব নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনি কার তরফে আছেন, কমিটি কি অপোজিট যে বাইরে নপাড়া?
তরফ কি দেখো, রসিক হয়ে আইছি, সাপোর্ট দু লোককে করতে হবে, না সহযোগিতা করলে কি মেলা চলে?
না সহযোগিতা
এদিকেও সহযোগিতা করতে হবে, ওদিকেও সহযোগিতা। একটা মেলা করতে গেলে না সহযোগিতা করলে না চলবে।
না, এটা তো সহযোগিতা করতে হবে, নাহলে মানে তুরুংভাবে যদি যে আমার এই একাই সব, তাহলে তার হবে না।
হ্যাঁ না সব তাইলে কোনোদিন মেলা সাকসেস হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হয়তো বাইরের কাড়াটাই ছাড়বেন।
হ্যাঁ, বাইরের কাড়া থেকে এসেছি, সহদেবদা ডাকিয়েছে, তো বলছে আমারটা দেখলে ছাড়বে, একটু কাড়ার ছাড়িয়ে দিবে, বল ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, তাহলে কাড়ার মৌসুম কীরকম হচ্ছে? আপনি তো অনেক আসরে ঘুরছেন বা কাড়াটা
মৌসুম তো ঠিকই দেখাচ্ছে। তারপর এটা হালি নতুন লিয়া, এটা টেস্ট করতে আনা হয়েছে, এটা ইয়ার মানে পরীক্ষা দিয়ে আছে প্রথম।
টেস্ট করতে, মানে কোনো হাই স্কুলে ভর্তি করতে গেলে
কোনো হাই স্কুলে ভর্তি করতে প্রথম পরীক্ষা দেয়, সেই প্রথম পরীক্ষা দিয়ে আছে। যদি টুকু লাগে তো ভাত পাইলেও হাই ভর্তি হবে একটুকু, আর নাইলে ওই কি, নাইলে চেন্নাই গুজরাট খাটতে যাবে।
ইয়াকে হাই স্কুলে মানে ভর্তি হবে, আর না হলে ও ভাই, মানে পাইকারের খবর যাকে বলা হয় আমাদের।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে মানে কোন নাম্বার সঙ্গে জোড়া হয়েছে?
নাম্বার কি বলি একটাই আছে।
একটাই কাড়া আছে।
হ্যাঁ, টেস্টিং লড়াই বটে, একটাই ই আছে।
আচ্ছা, একটা কাড়ার সাথেই মানে একটাই কাড়া আছে, টেস্টিং আছে।
হ্যাঁ,
তো প্রাইস কত আছে
প্রায় ওই শুনছি নাকি 5000 আছে।
আর অফার কি দিয়েছে?
অফার বলেছে খুঁটায় বাঁধলে 2000।
তো পয়সা পাতি দিলেও না এখনও দেয়নি?
এখনও তো পাই নাই, তবে ভদ্রলোক আনবে গে সময় হলে।
আচ্ছা, হ্যাঁ, একদম দেখো জলেই পড়ছে, জলেই ছাড়াবে না।
হ্যাঁ, জলে পড়ছে, জল ছাড়াবে কেন, ওরাই আসবে।
আর ওরা এখন ঘুম থেকে উঠেছে না উঠেছে কোনো ব্যাপার আছে না।
হ্যাঁ
আর আপনারা হয়তো ধরুন ভোরবেলা এসে ঢুকিয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু ওরও তো ব্যাপার আছে ঘুম থেকে উঠা উঠি।
হ্যাঁ,
তাহলে এখানে আরও কি অফার বলা ছিল, খাওয়া দাওয়ার ব্যাপার কি?
খাওয়া দাওয়া যেটা দেয় সবাই সেটাই আমরাই কেনে লোককে বলে। দেখো সহযোগিতা সবাইকেই করতে হবে। কত উহাদের টুকু আর দেখ ভুল হলে মেলা করেছে, ওগুলা ধরলে তো নাই চলবে। ওগুলা যদি খোঁজ নিয়ে থাকে তো কোনোদিন মেলা নাই হবে।
না অনেকে বলে ওই বলেছিল খাবার দেবো, খাবার এনে খাইয়েছি তারপরে খাবার এনে দিল।
ওগুলা কোনো ই নেই। দেখো ওগুলা খাওয়াটা বড় কথা নয়। এসেছি যেমন জল ঝড়ের দিন ওটা জলদি হলে ভালো, ভিজে ভিজে কতক্ষণ থাকবে, এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সে তো বাস্তবে সবাই ভিজা কাপড়ে আছে, আর ওরা তো ঘরে আছে, জামা প্যান্ট পাল্টাচ্ছে আর আসছে, ওদের তো কোনো ব্যাপার নাই।
হ্যাঁ,
আপনাদের তরফ থেকে হলে একটু জলদি হলে ভালো হয়।
জলদি হলে ভালো হয়।
তো আজ আমার মন বলছে যে কাড়াটার ভালোই মৌসুম আছে, অনেক আসরে দেখছি কাড়ার।
কেন আমরা
তো দর্শকের জন্য দু চার কথা বলো, আর দর্শকের উদ্দেশ্যে যে কাড়াটা কতটা ভরসা দিতে পারবে।
কাড়াটা এখন কোনো ভরসা দিতে নাই পারবে, কারণ আমাদের হাতে আমরা একবার চেকও করিনি, গায়েও লাগাইনি,
আচ্ছা, তাহলে ওই জন্যে মানে কোনো ভরসা নাই।
কোনো ভরসা নাই। যদি লাগে তো পরে পারলে ভরসা দেখব।
আচ্ছা, আপনাদের তো সেই রিমোট কন্ট্রোল আগেই বলে দিয়েছে যে আমাদের রাস্তা ক্লিয়ার, কিন্তু এটা যেখান
ওটা বাবু রাস্তা ক্লিয়ার, ওইটা রাস্তা ক্লিয়ার ছিল, এটা ওইটার মতন হবে তবে তো।
থেকে কিনে হয়েছে, এটা কিন্তু রিমোটকে টপকে দেবে, আমার মন বলছে।
সময় বলবে।
সময় নেই, এটা আমি আগেই বলছি যে রিমোটকে টপকে দেবে কাজে, দেখে নেবেন।
হ্যাঁ,
কথা মৌসুমটা অন্যরকম আছে, একদিকে হাল চলছে দেখো ওইদিকে, অত দূরলে ওইদিকে টানা আছে কাড়াটা, প্রথম আসা হয়েছে কিন্তু তার মধ্যে এরকম, কিন্তু এখন লাগে না, এখন বলা যাবে না কি হবে।
তারপর কি বলবে, সং ছাড়া করেছি নতুন।
তো ওইটার জন্য একটু ডর লাগছে যে সংসার হয়েছে, এবার দৌড়ে যে বজরটা দিবে কি না দিবে, কিন্তু কাড়াটায় বজর কিন্তু দিবার মৌসুমে আছে, বা কাড়াটা যাত্রাও মনে হচ্ছে যে বজর দিবে, যে জাতের কাড়া বটে।
হ্যাঁ,
তাহলে যে দর্শকরা এখনো আসে নাই তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো একটু তাড়াতাড়ি আসো, কেন টেস্টিং লড়াই বটে। একটু এখন 2-5 মিনিট যদি ঠেস দেয় তো ভালোই দেখতে পাবে, আর নাই তো সেই ফাঁস ফুস ফুরাইলে।
ফার্স্ট পার্সন মানে মাথা দিলে আর কিছু নেই, আর সেকেন্ড চান্সও নেই।
হ্যাঁ হ্যাঁ, আর সেকেন্ড চান্সও নাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করবো। কিন্তু আরেকটা মূল্যবান বক্তব্য যেটা রয়েছে যে কাড়া লড়াই যে হচ্ছে, এই যে বন্ধুত্বপূর্ণ লড়াইটা, কিন্তু লড়াইয়ের পরে কি এই জিনিসটা থাকবে না তুই শালা কে আমি কে এরকম হবে?
হুম হুম, ওইটা দেখো মানুষের ব্যবহারের কাছেই মানুষের পরিচয়, যে যেমন ব্যবহার করবে সেটাই।
মানে আপনাদের দিক থেকে কোনো ত্রুটি নেই, মানে আপনারা যাদের যাদের সঙ্গে লাগাইছেন, ধরুন সহদেব মাহাতো যার যার সঙ্গে লাগাইছে তাদের সাথে একটা রিলেশনে পরিণত হয়ে গেছে।
না, আমরা কোনো ত্রুটি নেই। হুম, হ্যাঁ,
আর উনিও বলছে আমি যার যার সঙ্গে লাগাইছি তাদের সঙ্গে বলছে আমার কুটুম ঘর হয়ে গেছে।
হুম,
কিন্তু দু লোকের একই কথা, কিন্তু লড়াইয়ের পর আলাদা যেন না হয় এটাই।
আলাদা কিসের হবে? ব্যবহার ঠিক থাকলে কোনোই আলাদা নেই। আমাদের কি হার জিতের দুটো কাজেই আছে,
তা আপনাদের কোনো নিয়ম কানুন আছে নাকি?
কোনো নিয়ম নেই। কমিটির যা সিদ্ধান্ত করবে সেইটা। দেখো ও মেলা পরিচালনা করবে, ও যেমনভাবে ভালো পরিচালনা করতে পারবে তবেই তো করবে।
হ্যাঁ,
আমি যদি বলি যে আমাকে এইটা লাগবে, আর ওইটা দিবার স্বার্থই নেই, তাহলে ওইটা ও মেলাটা গেছে, ও কেমনভাবে পরিচালনা করে সেটা ওর ব্যাপার, ওটা আমাদের বলে কোনো লাভই নেই।
আচ্ছা
হ্যাঁ, কোনো নিয়ম
আচ্ছা, বলে না কোনো যদি নিয়ম কানুনের মধ্যে আসরে আমাদের নতুন কাড়া যে ঢুকতে গেলে কোনো লোক লাগবে বা এরকম ব্যাপার,
কোনো লোক নাই, যে লাগিবে সে দুজন যাইও লাগবে, কারণ যে লাগিবে সে একাই যাইও লাগবে, আর নাই মন থাকলে 4-10 জন ঢুকলেও বাদাড় ভেঙে পালাবে।
সে বাস্তবে এটা কিন্তু একটা অরিজিনাল কথা, যে কাড়া লাগবার মধ্যে এটা সবসময় চলে যাবে, আর যার লাগবার ইচ্ছা থাকবে না তা বাবা যতই।
হ্যাঁ, সরান যাবে। 50 জনের টাকা তো লাগবে।
ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর এনার কাড়ার মৌসুম কী আছে সেটা আপনার সামনে তুলে ধরবো, এই বলে বক্তব্যটা শেষ করলাম। নমস্কার। আর লড়াইটা কিন্তু বারিক মাহাতো।